বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি প্রতিনিয়তই আপনাদেরকে আপডেট তথ্য জানিয়ে থাকি। আপনারা যেটা সঠিক এটাই আমার কাছ থেকে প্রায় সময় জেনে থাকেন। আপনারা ভালো করে জানেন, সারা বাংলাদেশের শিক্ষকরা এখন ঐক্যবদ্ধ। 13 তারিখ মহাসমাবেশে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ শিক্ষক উপস্থিতির মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে বসে জানিয়েছি, ন্যূনতম 20% বাড়ি ভাড়া চাই। মাননীয় শিক্ষা উপদেষ্টা তাতে সম্মতি জ্ঞাপন করেছেন। উনি ওনার পিএসকে বলেছেন যে আপনারা নোট ডাউন করেন, শিক্ষকদেরকে পার্সেন্টেজে বাড়ি ভাড়া দিতে হবে। এর আপডেট খবর জানতে যেয়ে আমরা সর্বশেষ যতটুকু জানতে পেরেছি, বিশেষ করে আমলাতন্ত্র শিক্ষকদেরকে বাড়ি ভাড়া পার্সেন্টেজে দিতে তারা অপারগতা পোষণ করছেন। সরাসরি নাকচ করে দিচ্ছেন তা নয়, তাদের কথা দ্বারা বোঝা যায় যে পার্সেন্টেজে বাড়ি ভাড়াটা হয়তোবা তারা দিতে চাচ্ছে না। তারা আমাদেরকে পাল্টা প্রশ্ন করে যে কতজন শিক্ষক আপনারা দূর দূরান্তে থাকেন যাদের বাড়ি ভাড়া দরকার। আমি থাকলে হয়তোবা ওনাকে পাল্টা প্রশ্ন করে জিজ্ঞেস করতাম যে স্যার, প্রাথমিক যারা শিক্ষক তারা কতজন বাড়ির বাইরে চাকরি করে যাদেরকে সরকারি নিয়মে 45% বাড়ি ভাড়া দেওয়া হয়। তাছাড়া আমাদের মধ্য থেকেই কেউ কেউ এটাতে সম্মতি জ্ঞাপন করে। আসলে আমার বুঝে আসে না। আপনারা ভালো করে জানেন যে দীর্ঘদিন পর 2015 সাল থেকে আজ হলো 2025 সাল, 2026 সালের প্রথম দিকে আমাদের নতুন পে স্কেল চালু হতে যাচ্ছে, যেখানে আমাদের স্কেলগুলো ডাবল হবে। যদি আপনার 16,000 টাকা স্কেল হয়, তা হবে 32,000 টাকা। এমত অবস্থায় যদি আমাকে থুক বরাদ্দ বাড়ি ভাড়া 2,000 টাকা দেয়া হয় এবং আমার শিক্ষক সংগঠনের সেই নেতাও যদি বলেন যে না, তা ঠিক আছে, তাহলে সেই শিক্ষক নেতাকে সবিনয়ে অনুরোধ করতে চাইব যে স্যার, আপনি যেহেতু শিক্ষক কর্মচারীদের নেতৃত্ব দেন, শিক্ষকদের মনের পালস বোঝার চেষ্টা করবেন। তারা কি আসলে থুক বরাদ্দ বাড়ি ভাড়া চায়, না তারা পার্সেন্টেজ আকারে চায়? এখন প্রশ্ন করতে পারেন যে আমরা কেন সরকারি নিয়মে বাড়ি ভাড়া চাচ্ছি না। যেহেতু মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে পূর্ব শর্ত দিয়ে ফেলেছে যে বাজেট হয়ে গেছে, বরাদ্দ হয়ে গেছে, এমন কোনো দাবি করবেন না যেই দাবিটা আমি শিক্ষক হয়ে পূরণ করতে পারবো না, সেই দাবিটা মন্ত্রণালয়েই পড়ে থাকবে। তাই জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে ন্যূনতম 20% বাড়ি ভাড়ার কথা বলা হয়েছে। আমরা প্রতিনিয়ত দৌড়ঝাঁপ করে যা জানতে পেরেছি, তারা আমাদের উৎসব ভাতা 50কে 75% করতে চায় এবং চিকিৎসা ভাতা 500কে 1000, বাড়ি ভাড়াকে 1000কে 2000 করতে চায়, যা আমরা কখনোই মানতে চাই না। আপনাদের উৎসব ভাতা, চিকিৎসা ভাতা নিয়ে আমাদের কোনো দ্বিমত নাই, কিন্তু বাড়ি ভাড়া 20%-এ শুরু করতে হবে, এটা হলো আমাদের চূড়ান্ত চাওয়া। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমার এই ভিডিও বার্তাটা দেখেছেন, সারা বাংলাদেশের 64 জেলার শিক্ষকদেরকে আমরা সমন্বয় করেছি। আপনারা এখন থেকে আরও শক্তি সঞ্চয় করবেন, কারণ আমরা 20% বাড়ি ভাড়া পাওয়ার জন্য আরও দৌড়ঝাঁপ করব, বিভিন্ন জায়গায় যাব, মাননীয় উপদেষ্টাকে আবার বলাবো বা বলবো।
তারপরেও যদি কাজে না আসে, নির্ধারিত সময় শেষ করার পর আমরা কিন্তু ঠিকই আবার রাজপথে নামব। তখন ভাতা বাড়ানোর আন্দোলন যেন জাতীয়করণের আন্দোলনে রূপদান না করে, এটা অন্তর্বর্তীকালীন সরকারকে একটু বিবেচনায় আনার জন্য সবিনয় অনুরোধ করছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আরও সুসংগঠিত হবেন, সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করবেন। আপনারাই আমাদের শক্তি, আপনাদেরকে ছাড়া তা সম্ভব হবে না। আমাদের মধ্যে কোনো বিভাজিত হলে চলবে না। প্লিজ আপনাদেরকে অনুরোধ করে বলি যে আমরা 20% বাড়ি ভাড়াটা শুরু করতে চাই, কারণ নতুন পে স্কেল আসলে যখন দেখবেন যে আপনার 32,000 টাকা বেতন, কিন্তু আপনি বাড়ি ভাড়া পাচ্ছেন 2,000, তখন আপনার কান্না করা ছাড়া আর কিছুই থাকবে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা 20% দিয়ে শুরু করি, পরবর্তী সরকার যে আসবে তার কাছে আমরা অনুরোধ করে বাড়ি ভাড়াটুকু সরকারিদের ন্যায় করে নিব। আমরা একটা একটা করে বৈষম্য দূরীকরণ করতে চাই, কারণ একসাথে আমাদের জাতীয়করণের দাবি যৌক্তিক হলেও সরকারের সামর্থ্যের কারণে বা সরকারের সামর্থ্য বিবেচনা করে কিন্তু তা পূর্ণ হয় না বা হতে চায় না। এটা নির্বাচিত সরকার হোক আর অন্তর্বর্তীকালীন সরকার হোক। তাই আপনাদেরকে বিনীত অনুরোধ করব, এই যে আমরা খবরগুলো শুনছি, একজন সচিব বলে যে বাড়ি ভাড়া তো প্রতি মাসে মাসে দিতে হবে, 20% দিলে সরকার এত পাবে কোত্থেকে? আরেকজন বলেছে যে আপনাদের কয়জন শিক্ষক বাড়ি থেকে দূরে থাকে যাদেরকে বাড়ি ভাড়া দিতে হবে? আমি তাদেরকে পাল্টা প্রশ্ন করতে চাই, যিনি প্রথম বলেছেন যে বাড়ি ভাড়া তো প্রতি মাসে মাসে দিতে হয়, এখন আমি ওনাকে প্রশ্ন করতে চাই, স্বাধীনতার 54 বছর পর যারা শিক্ষার 97% দায়িত্ব পালন করছে তাদেরকে দেওয়ার ক্ষেত্রে এত কার্পণ্যতা কেন? আর দ্বিতীয়জন যিনি বলেছেন যে আপনারা কতজন শিক্ষক বাড়ি থেকে দূরে থাকেন, ওনাকে প্রশ্ন করতে চাই, প্রাইমারি লেভেলের কতজন শিক্ষক আছে যারা নাকি বাড়ি থেকে দূরে থেকে 45% বাড়ি ভাড়া পাচ্ছে? সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের দাবিগুলো যৌক্তিক, সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের সমর্থন আমাদের পাশে আছে, এটা আমরা জানি। আমরা যদি আরও ঐক্যবদ্ধ হই, প্রায় যদি 3 লক্ষ শিক্ষক আমরা যদি ঢাকায় জড়ো হই, তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থা যেমন স্থবির হবে, ঢাকা শহরও অচল হয়ে যাবে। আমরা এমনটা করতে চাই না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবারও অনুরোধ করতে চাই, যেহেতু 13ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের আরও সময় আছে, আপনারা অবশ্যই বিষয়টা বিবেচনা করে খুব দ্রুত 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন বা ডিউ লেটার আপনারা অর্থ মন্ত্রণালয়ে দিবেন, যা আমরা সুস্পষ্টভাবে জানতে পারি যে আমাদের হতে যাচ্ছে। তাহলে আমরা কর্মসূচি স্থগিত করব, আর নচেত আমাদের কর্মসূচির জন্য প্রস্তুতি নিতে হবে এবং সেই কর্মসূচি জাতীয়করণের আন্দোলনে রূপদান করতে পারে। আপনারা অবশ্যই আমাদের 20% বাড়ি ভাড়া দিবেন। আর যেই সকল শিক্ষক নেতারা এই 1000কে 2000 যারা বলছেন যে আমরা দীর্ঘদিন যাবৎ চেষ্টা তদবির করে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বর্ধিত করেছি, আপনার এই মতামতের পক্ষে কয়জন শিক্ষক আছে আপনি একটু খোঁজ নিয়ে দেখেন। যদি আপনার আন্ডারে যারা কর্মী হিসাবে কাজ করে, তারা কি 1000 কি 2000 মানে কি না, তাদের সংখ্যা কত? প্রয়োজনে আপনি গণভোট নিতে পারেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বা যে কোনো উপায়ে। দেখেন আপনার প্রস্তাবনার সাথে কতজন একমত। যদি এমনটা না হয়, নিশ্চয়ই আপনি আমাদের সাথে একত্রিত হবেন। প্রয়োজনে আপনাকে সামনে বাড়িয়েই আমরা আমাদের দাবিটুকু আদায় করতে চাই।